শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত সংগঠন সেভেনটি বয়েস এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। হাটহাজারী পৌরসভা দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মান্নান বাবুর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ আলমগীর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ শুক্কুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাবিব উল্লাহ রুবেল, হাটহাজারী পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আজম, নুরুল আফসার সহ অসংখ্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে এই হাটহাজারী থেকে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে ফ্যাসিস্টকে আমরা বিতাড়িত করেছি। আগামীতে যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী না হবে, যতক্ষণ পর্যন্ত হাটহাজারীর গণমানুষের নেতা হাটহাজারী ধানের শীষের কান্ডারি জনতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হেলাল উদ্দিনকে আমরা এমপি বানাতে না পারবো, ততদিন আমরা এই হাটহাজারী থেকে, এই রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না। সংগ্রামী বন্ধুগণ, হাটহাজারীর অব দীর্ঘদিন হাটহাজারী অবহেলিত ছিল। এখান থেকে যারা ক্ষমতায় ছিলেন, যে এমপি ছিল, তারা হাটহাজারীর মানুষের জন্য কিছু করে নাই। তাই আমরা এই আগামীতে আমাদের নেতা এখান থেকে এমপি হলে, তিনি যদি মন্ত্রী হন, হাটহাজারীর অসমাপ্ত সকল উন্নয়ন কাজ ইনশাল্লাহ আমরা করব। এই আপনাদের চোখের সামনে দিয়ে এই রাজচন্দ্র চৌধুরী সড়ক, এই রাজচন্দ্র চৌধুরী সড়ক খুব খুব খারাপ অবস্থা আপনারা দেখতেছেন, মানুষ চলাচলের অনুপযোগী। আমরা আগামী পনেরো দিন মধ্যে এই রোডের কাজ শুরু করার জন্য আমরা ব্যবস্থা করব। এই ওয়ার্ডের রাজচন্দ্রী শতক চৌধুরী সড়কের কাজ আগামী পনেরো দিনের মধ্যে করতে হবে। এবং আর যারা আরো যে রোডগুলো আছে যেগুলো আমরা অবহেলিত, পর্যায়ক্রমে সব রাস্তা, কালভার্ট, ড্রেন এবং লাইটিং, এই সবগুলো আমরা এই ওয়ার্ডে করবো ইনশাল্লাহ। সবাইকে অ্যাক্টিভ বয়েজের আজকের এই অনুষ্ঠানকে আয়োজনের জন্য, আমার সেভেন্টি বয়েজের যে আজকের এই আয়োজনের জন্য আমার ছোট ভাই মোহাম্মদ আলমগীর অত্যন্ত অনেক কঠোর পরিশ্রম করছে আজকে এক সপ্তাহ থেকে, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পৌরসভা বিএনপির পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাথে সাথে সার্বিক সহযোগিতা করেছেন আমার পৌরসভা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং আগামী সম্ভাবনাময় নেতৃত্ব মোহাম্মদ হাবিবুল্লাহ রুবেল, যিনি আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য সহযোগিতা করছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
এই দুই নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ নির্যাতিত, দুই নম্বর ওয়ার্ডে সর্বাধিত সর্বোচ্চ মামলা হামলার শিকার, পাঁচ ছয়টা মামলা খেয়েছি আমি। আমি ঘরে বাড়ি থাকতে পারি নাই, দোকানে ব্যবসা করতে পারি নাই, সর্বোচ্চ নির্যাতনের শিকার হয়েছি, আপনারা সবাই অবগত আছেন। তাই আমি একটা কথাই বলবো, সবাই আমাদের ডাকে সাড়া দিবেন, যে কোনো প্রোগ্রাম মিছিল মিটিং আসবেন। আমরা আগামী একটাই উদ্দেশ্য, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইকে এই পাঁচ আসনে এমপি করে ইনশাল্লাহ করে ফিরব। দ্বিতীয়, হাটহাজারী পৌরসভার মধ্যে এম এ শুক্কুর ভাইকে মেয়র হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব।
আপনারা জানেন এই ওয়ার্ডে দুঃসময় কার ভূমিকা ছিল, রাজপথের কার ভূমিকা ছিল। আজকে এই সুসময় কেন আমাদের ভূমিকা কোথায় ছিল? কিছু হাইব্রিড নেতার জন্য। তা আমি আমার ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইকে নির্দেশনা করে বলতেছি, আপনারা আপনাদের ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করেন, আপনারা হাইব্রিড নিয়ে রাজনীতি করবেন না। হাইব্রিডদেরকে হাইব্রিডদেরকে জায়গা দিয়ে তাদেরকে যারা আন্দোলন সময়ে সবসময় গুলির মুখে এই পুলিশের মামলার হামলা থেকে যারা নির্যাতিত হয়েছে তারা কেন আজকে বঞ্চিত? তাই আপনাদের নেতার প্রতি আমার বিনয় অনুরোধ থাকবে, আপনারাই এই ত্যাগী নেতাগুলোকে মূল্যায়ন করেন।